দিদি, একটু ধরো না, বস্তাটা ধরো না।
হিন্দিরে আজকে
দেখুন, কয়েক দশকের সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন আমরা এবার হয়েছি ত্রিপুরাবাসী। দিকে দিকে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কৃষক থেকে শুরু করে প্রত্যেক মানুষের। অনেক মানুষ আজ ভিটে মাটি ছাড়া। এবং আমার দেখা কোভিডের পর অনেক বড় বিপর্যয় এবার আমরা সম্মুখীন হলাম। কিন্তু যাই হোক, এখন কেন্দ্র সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা দেখতে পাচ্ছি যেদিন থেকে দুর্যোগ শুরু হয়েছে ওনাকে, মানে আমি বলবো যে মনে হয় উনি শ্বাসটা পর্যন্ত বোধহয় নিতে পারছেন না। এই জায়গা থেকে ওই জায়গায় উনি ছুটে যাচ্ছেন। রাজ্য সরকার থেকে যেভাবে হাত বাড়িয়ে দেওয়া হয়েছে দুর্যোগপূর্ণ মানুষের জন্য, এটা অভাবনীয় বলা যায়। তার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা সম্পূর্ণ সরকারকে, রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই। ভারত সরকার, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, উনিও বিশেষভাবে দেখছেন, আর্থিক প্যাকেজ সময় সময় দিয়ে যাচ্ছেন। আমাদের বিজেপি শাসিত যে রাজ্যগুলি, আজ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, অরুণাচল, সেই জায়গা থেকেও কিন্তু ত্রিপুরাবাসীর জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে। আমাদের ছয় আগরতলা বিধানসভা কেন্দ্র দিকে দিকে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষ আজ বাড়ি ঘর ছাড়াও কিছু ত্রাণ শিবিরও চলছে। যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আপনারা কোভিডের সময়ও দেখেছেন যে আমরা কিভাবে আমরা চেষ্টা করেছিলাম যে সেবাই সংগঠনকে সাথে নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর আমাদের একটা চেষ্টা সবসময় থাকে। কারণ এই যে বিপদের সময় মানুষের জন্য করাটাই আমরা মনে করি যে আসলের আসল ঈশ্বরের পুজো। তো আজকে আমাদের এই তেরো নম্বর যে ওয়ার্ড, এই তেরো নম্বর ওয়ার্ডে আমাদের যিনি লোকসভার যিনি সাংসদ বিপ্লব কুমার দেবজি, উনি আমাদের এখানে কিছু ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন প্রায় চারশো মানুষের জন্য। আজ সেটা আমরা এখন আমরা বিতরণ করব মানুষের জন্য। আমাদের মণ্ডল সভাপতিও রয়েছেন, কর্পোরেটর রয়েছেন এখানকার, এবং যারা আমাদের যুব মোর্চার সভাপতি থেকে শুরু করে প্রত্যেকে আমাদের বিশিষ্ট কার্যকর্তা আছেন। আমরা সবাই মিলে মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী আমরা বিতরণ করব। বাকি যে ত্রাণ শিবিরগুলো চলছে এগুলিও আমরা চেষ্টা করছি। সরকার তো করছে, সরকার আধিকারিকরা ভীষণভাবে, তাদেরকে আমরা প্রথম দিন থেকে দেখছি যেভাবে সরকার এবার এগিয়ে এসেছে। তার পাশাপাশি আমাদের যারা রয়েছেন, আমাদের বিভিন্ন মোর্চা, আমাদের সংগঠন, পার্টির সংগঠন, তাদের সাথে থেকে আমরা ত্রাণ শিবিরগুলোতেও আমরা সাহায্য করে যাচ্ছি।
পাইছেন আজকে আপনি?
ব্যাগ পাইছি।
কে কে দিছে?
গৌতম এটা দিছে, গৌতম দা।
হ্যাঁ,
বিপ্লব দিছে।
কি কিতা কিতা দিছে?
গীতা বস্তার মধ্যে কইতারি।
আমি আমি আমি।